আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আলোচনা করব বাংলা বইয়ের পাঠ আছে বিড়াল ছানা।
এই পর্ব আলোচনা করব ক্লাস টু বাংলা বইয়ের পাঠ বিশ। এখানে আছে বিড়াল ছানা। এই অধ্যায়ের নাম হচ্ছে বিড়াল ছানা।
নাম হচ্ছে বিড়াল ছানা।
আমরা এখানে দুইটি বিড়াল দেখতে পাচ্ছি, একটা হচ্ছে কালো, একটি হচ্ছে সাদা।
আমরা এখানে একটি হচ্ছে সাদা।
এখানে বলতেছে দেখো, জিলি ও মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে জিলিমিলি।
বলতেছে দেখো, মিলি দুই বোন, দেখতে একই রকম, সবাই ডাকে ঝিলিমিলি।
দুজনে দুটি বিড়াল,
দুজনে দুটি বিড়াল,
জিলির বিড়াল সাদা, মিলির বিড়াল কালো।
বিড়াল সাদা, মিলির বিড়াল কালো।
অর্থাৎ জিলির বিড়াল হচ্ছে সাদা এবং মিলির বিড়াল হচ্ছে কালো।
বিড়াল হচ্ছে কালো।
এরপর এখানে বলতেছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব, অর্থাৎ বিড়াল দুটি খুব বন্ধুত্ব।
এখানে বলতেছে বিড়াল দুটির খুব বন্ধুত্ব, অর্থাৎ বিড়াল দুটি খুব বন্ধুত্ব।
এরপর এখানে বলতেছে একসাথে ঘুরে বেড়ায়।
এখানে বলতেছে একসাথে ঘুরে বেড়ায়।
কারা একসাথে ঘুরে বেড়ায়? বিড়াল দুটি, এবং কি করে?
একসাথে ঘুরে বেড়ায় বিড়াল দুটি
দুষ্টুমি করে।
দুষ্টুমি।
এরপর এখানে বলতেছে জিলি মিলি স্কুল থেকে ফিরলে দৌড়ে কুলে উঠে।
ঝিলি থেকে ফিরলে দৌড়ে কুলে উঠে।
কারা কুলে উঠে?
কারা কুলে উঠে?
বিড়াল।
বিড়াল।
ওরা খেতে বসলে বিড়াল দুটি পাশে বসে।
বসলে পাশে দুটি পাশে বসে।
ওরা বলতে কারা? জিলিমিলি।
কারা? ঝিলিমিলি।
জিলিমিলি মাছ খেতে দেয়।
ঝিলিমিলি মাছ বিড়াল দুটিকে
কাদেরকে খেতে দেয়? বিড়াল দুটিকে। বাটিতে করে দুধ দেয়।
বাটিতে করে বিড়াল দুটিকে।
কাদেরকে দুধ দেয়? বিড়াল দুটিকে। বিড়াল দুটি মজা করে খায়।
মজা করে খায়।
এরপর এখানে বলছে একদিন হঠাৎ করে কালো বিড়ালটা উধাও, অর্থাৎ কালো বিড়ালটি হারিয়ে গেছে।
হঠাৎ করে কালো বিড়ালটা উধাও, কালো বিড়ালটি হারিয়ে গেছে।
জিলিমিলির ভীষণ মন খারাপ।
ভীষণ মন খারাপ।
এ বাড়ি ও বাড়ি খোঁজ করলো, কিন্তু কোথাও নেই।
বাড়ি খোঁজ করলো কিন্তু কোথাও নেই।
সাদা বিড়াল মন খারাপ করে বসে থাকে, অর্থাৎ সাদা বিড়ালটি মন খারাপ করে বসে থাকে।
খারাপ করে বসে থাকে, সাদা বিড়ালটি করে বসে থাকে।
মিলি কাঁদে। কার জন্য কাঁদে?
কার জন্য কাঁদে?
কালো বিড়ালটির জন্য।
কালো বিড়ালটির জন্য।
ভাবে কোথায় হারিয়ে গেল বিড়ালটি?
ভাবে হারিয়ে গেল বিড়ালটি।
কে বলতেছে?
কে বলতেছে?
মিলি।
মিলি।
দুই দিন পর, কয়দিন পর? দুই দিন পর সন্ধ্যাবেলায় হঠাৎ শোনা গেল মিও মিও।
পর দুই দিন পর সন্ধ্যাবেলায় শোনা গেল মিও মিও।
ঝিলিমিলি দৌড়ে এলো।
মিলি দৌড়ে এলো।
দৌড়ে এসে দেখে বারান্দায় দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি।
দৌড়ে এসে দেখে দাঁড়িয়ে আছে কালো বিড়ালটি।
দুইজন কি খুশি।
কি খুশি।
সাদা বিড়ালও খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু এই কি, কালো বিড়াল খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে কেন?
সাদা বিড়াল খুশিতে লাফিয়ে উঠল, কিন্তু এই কি, কালো বিড়াল খুঁড়িয়ে হাঁটছে কেন?
মিলি কুলে নিয়ে দেখে পায়ে ক্ষত,
দেখে পায়ে ক্ষত।
হয়তো কেউ মেরেছে। মা বললেন, এভাবে কেউ মারে?
মা বললেন, এভাবে কেউ মারে?
আশ্চর্য হয়ে বলতেছে মা।
মা।
এরপর বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
বাবা বললেন, চিন্তা করো না, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি।
কয়েকদিন পর পা ঠিক হয়ে গেল।
পা ঠিক হয়ে গেল।
কালো বিড়াল আবার আগের মতো হাঁটে।
আবার আগের মতো হাঁটে।
দৌড়ে গিয়ে মিলি খুলে ওঠে।
মিলি খুলে ওঠে।
ঝিলিমিলির পাশে বসে থাকে দুইটি বিড়াল।
মিলির পাশে বসে থাকে দুইটি বিড়াল।
মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা দুষ্টুমি তার মানা, ঘরের ভেতর নাচে গায়, থাই রে না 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 না।
মিলি গান গায়, মিষ্টি বিড়াল ছানা তার মা নাচে গায়, হাই রে না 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 না।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা ভালো করে দেখে নিবা।
ভালো করে দেখে।